জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ঈদের দিনেও দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা, গাজায় নিহত 10। এদিকে ইসরায়েল লেবানন সীমান্তে বেড়েছে উত্তেজনা, সতর্ক নেতানিয়াহু সরকার। এবারে থাকছে যুদ্ধকালীন বিশেষ মন্ত্রিসভা বাতিল করলেন নেতানিয়াহু। এদিকে দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান ও ফিলিপাইনের যৌথ মহড়া। সর্বশেষ জানাবো অতীতের তিক্ততা ভুলে মালদ্বীপের প্রধানমন্ত্রী মুইজ্জুকে ঈদের অভিনন্দন মোদির। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ঈদের দিনেও দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা, গাজায় নিহত 10। রোববার ফিলিস্তিনে পালিত হয়েছে পবিত্র ঈদ উল আজহা। এদিনও গাজায় হামলা ও গ্রেপ্তার অভিযান চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। এতে গত 24 ঘন্টায় 10 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে অত্যন্ত 37 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের বর্বর হামলায় গত বছরের 7 অক্টোবরের পর থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়িয়েছে 37,347 জনে, আর আহত হয়েছে 95,000-এরও বেশি। ইসরায়েলি সেনাবাহিনীর সর্বশেষ যুদ্ধ আপডেটে বলা হয়েছে, সেনারা সেন্ট্রাল গাজায় অভিযান অব্যাহত রেখেছে। গতকাল খুব কাছ থেকে লড়াইয়ে বেশ কয়েকজন হামাস যোদ্ধাকে হত্যা করেছে। এতে বলা হয়, বিমান বাহিনীর সহায়তায় সেনারা রাফায় অভিযান পরিচালনা করে আরও বেশ কয়েকজন যোদ্ধাকে হত্যা করেছে, একটি অস্ত্র গুদামও ধ্বংস করেছে। গাজা ইসরায়েলের সর্বশেষ সামরিক হামলায় বুরেজ শিবিরের একটি বাড়িতে কমপক্ষে 5 শিশুসহ অসংখ্য বেসামরিক লোক নিহত হয়েছে। ইসরায়েল লেবানন সীমান্তে বেড়েছে উত্তেজনা, সতর্ক নেতানিয়াহু সরকার। ইসরায়েল লেবানন সীমান্তের উত্তেজনা ক্রমাগত বাড়ছে বলে সতর্ক করেছে ইসরায়েল। সেখানে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ গোলাগুলির মাত্রা বাড়িয়েছে। রবিবার এই তথ্য জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। একটি ভিডিও বিবৃতিতে ইসরায়েলের সামরিক মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি বলেছেন, হিজবুল্লাহর ক্রমবর্ধমান আগ্রাসন আমাদের আরও বৃহত্তর সংঘাতের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছে। এটি লেবানন ও পুরো অঞ্চলের জন্য ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনতে পারে। এই সীমান্তে গত সপ্তাহে বৃহত্তম রকেট ও ড্রোন হামলা চালিয়েছে ইরান সমর্থিত হিজবুল্লাহ। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই এই সীমান্তে ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে নিয়মিত গোলাগুলি করছে গোষ্ঠীটি। গত সপ্তাহের হামলার পর রবিবার হিজবুল্লাহ গোলাগুলির মাত্রা উল্লেখযোগ্যভাবে কমিয়েছে বলে মনে করা হচ্ছে। ওই দিন দক্ষিণ লেবাননে গোষ্ঠীটির উপর বেশ কয়েকটি বিমান হামলা চালানোর কথা জানিয়েছিল ইসরায়েলি সামরিক বাহিনী। একটি আলোচনার মাধ্যমে লেবাননের দক্ষিণ সীমান্ত বরাবর উভয় পক্ষের মধ্যকার শত্রুতা শেষ করার চেষ্টা করেছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। এ নিয়ে ইতিমধ্যে কাজ শুরু করেছে তারা। তবে হিজবুল্লাহ সাফ জানিয়েছে, গাজায় ইসরায়েলি অভিযান বন্ধ না হওয়া পর্যন্ত এই সীমান্তে গোলাগুলি চলবে। ড্যানিয়েল হাগারি বলেছেন, লেবাননের সঙ্গে আমাদের সীমান্তে নিরাপত্তা পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত বেসামরিকদের সুরক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে ইসরায়েল। যুদ্ধকালীন বিশেষ মন্ত্রিসভা বাতিল করলেন নেতানিয়াহু। গাজায় যুদ্ধ পরিচালনার জন্য যে ৭ সদস্যের বিশেষ মন্ত্রিসভা গঠন করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, তা বাতিল করেছেন তিনি। সোমবার নেতানিয়াহুর ঘনিষ্ঠ এক কর্মকর্তার বরাত দিয়ে তথ্য নিশ্চিত করেছে রয়টার্স। ওই কর্মকর্তা বলেছেন, মন্ত্রিসভার দুইজন মন্ত্রী বেনি গান্টস এবং গ্যাডি এইসেনকোট পদত্যাগের জেরে এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি। গত ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধাদের অতর্কিত হামলার পর সেই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। সেই অভিযান পরিচালনা ও নির্দেশনা দিতে অক্টোবর মাসেই যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠন করেন নেতানিয়াহু। তবে এই মন্ত্রিসভার বিভিন্ন সিদ্ধান্ত ও পদক্ষেপ নিয়ে ব্যাপক সমালোচনা শুরু হয়েছে ইসরায়েলের পার্লামেন্ট ও সাধারণ জনগণের মধ্যে। সমালোচকদের অভিযোগ, হামাসের কবজায় থাকা জিম্মিদের উদ্ধারে উদাসীনতা দেখাচ্ছে যুদ্ধকালীন মন্ত্রিসভা। এছাড়া সেনাবাহিনীতে নাগরিকদের বাধ্যতামূলক যোগদান সংক্রান্ত একটি বিল পার্লামেন্টে উপস্থাপন করেছে যুদ্ধকালীন মন্ত্রিসভা। দক্ষিণ চীন সাগরে যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান ও ফিলিপাইনের মহড়া। দক্ষিণ চীন সাগরে যৌথ সামরিক মহড়া চালাচ্ছে যুক্তরাষ্ট্র, কানাডা, জাপান ও ফিলিপাইন। ম্যানিলার একচেটিয়া অর্থনৈতিক অঞ্চলে 2 দিনব্যাপী চলবে সামুদ্রিক এই মহড়া। ইউএস প্যাসিফিক ফ্লিট সোমবার তাদের ওয়েবসাইটে প্রকাশিত একটি প্রতিবেদনে তথ্য জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউএস প্যাসিফিক ফ্লিট বলেছে, এই মহড়ার লক্ষ্য সমুদ্র ও আকাশপথে স্বাধীনতা বজায় রাখা, আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা জোরদারে চারটি দেশের প্রতিশ্রুতি পুনর্নিশ্চিত করা। প্রতিবেদনটিতে আরও বলা হয়েছে, আমাদের সশস্ত্র বাহিনীর মতবাদ, কৌশল ও পদ্ধতির আন্তঃকার্যক্ষমতা পরীক্ষা ও যাচাই করতে এ মহড়ায় 4টি যুদ্ধজাহাজ ও একাধিক সামুদ্রিক কূটকৌশল ব্যবহার করা হয়েছে। এপ্রিলে জানান, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথ সামুদ্রিক কার্যকলাপ পরিচালনা করেছিল ফিলিপাইন। চীনের ক্রমবর্ধমান আগ্রাসনকে মোকাবিলা করতে দক্ষিণ চীন সাগরে ফিলিপাইনের দাবিকে সমর্থন করে এমন দেশগুলোর দিকে ঝুঁকছে দেশটি। এই অঞ্চলের প্রায় পুরো কৌশলগত জলপথকে নিজেদের বলে দাবি করে চীন।
অতীতের তিক্ততা ভুলে মুইজ্জুকে ঈদের অভিনন্দন মোদির। দুই দেশের অতীতের তিক্ততাকে পাশ কাটিয়ে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালদ্বীপের ভারতীয় হাইকমিশন এক এক্স বার্তায় এ তথ্য নিশ্চিত করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা সেই বার্তায় ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে বলা হয়েছে, পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মালদ্বীপের সম্মানিত প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুকে উষ্ণ অভিনন্দন বার্তা দিয়েছেন। এই বার্তায় তিনি কোরবানির ত্যাগ, সহানুভূতি এবং ভ্রাতৃত্বের উপর গুরুত্ব দিয়ে বলছেন, একটি শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক বিশ্ব গড়ে তুলতে এসব ইতিবাচক দিক খুবই জরুরি। ভারতেও যে এই উৎসব যথাযথ ধর্মীয় ভাব গাম্ভীর্যের সঙ্গে উদযাপিত হয় তা উল্লেখ করেছেন তিনি। প্রসঙ্গত, মালদ্বীপে একসময় ভারতের সেনাঘাঁটি ছিল। 2023 সালের অক্টোবরে প্রেসিডেন্ট হওয়ার পর ভারতকে মালদ্বীপ থেকে সেনা প্রত্যাহার করে নেওয়ার আহ্বান জানান চীনপন্থী মুইজ্জু। তারপর চলতি বছরের শুরুর দিকে মোদির লক্ষাদ্বীপ সফরের ছবি প্রকাশের পর টানাপোড়েন শুরু হয় ভারত এবং মালদ্বীপের মধ্যে। অনলাইনে তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েন ভারত ও মালদ্বীপের নেটিজেনরা। ভারতের নেটিজেনরা দেশীয় পর্যটকদের মালদ্বীপ বয়কটের ডাক দেন। পরিস্থিতি সামাল দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির উদ্দেশ্যে কটূক্তির অভিযোগে নিজ মন্ত্রিসভার 3 সদস্যকে বরখাস্ত করেন মুইজ্জু। সম্প্রতি 18তম নির্বাচনে বিজয় উপলক্ষে নরেন্দ্র মোদীকে অভিনন্দনও জানিয়েছে মুইজ্জু। মোদির সাম্প্রতিক এই অভিনন্দন বার্তা ইঙ্গিত দিচ্ছে যে সম্পর্ক মেরামত করতে দুই দেশই আগ্রহী। রাশিয়া ইউক্রেন ত্যাগ করলে আগামীকালই শান্তি আলোচনা হবে বলছে জেলেনস্কি। ইউক্রেনের সব অঞ্চল থেকে রাশিয়া সেনা প্রত্যাহার করলে আগামীকালই দেশটির সঙ্গে শান্তি আলোচনা হবে। রবিবার এই কথা বলেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সুইজারল্যান্ডে একটি শীর্ষ সম্মেলনের সমাপনী বক্তব্যে কথা বলেন তিনি। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। বক্তব্য দেওয়ার সময় জেলেনস্কি বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধ শেষ করবেন না, তাই সামরিক বা কূটনৈতিক যে কোনো উপায়ই হোক না কেন তাদের এটি বন্ধ করতে হবে। এ সময় তিনি আরও বলেন, যুদ্ধে জয়লাভের জন্য পশ্চিমাদের পাঠানো সহায়তা যথেষ্ট ছিল না, তবে শীর্ষ সম্মেলন থেকে এই আশ্বাস পাওয়া গেছে যে ইউক্রেনের প্রতি আন্তর্জাতিক সমর্থন দুর্বল হচ্ছে না।